আজ কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না, টাইটেল থাম্বনেল দেখেই অলরেডি বুঝে গেছেন আপনারা কোন বিষয় নিয়ে আমি ভিডিওটা বানিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পার রান্নাঘরে জামাই ষষ্ঠীর স্পেশাল খাওয়া দাওয়া রান্না বান্নার ছোট্ট একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব আপনাদের সঙ্গে, এই জামাইষষ্ঠী দুদিন আগেই চলে গেছে, কোনো ভিডিও আপলোড করতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। শরীরটা বেশি একটা ভালো ছিল না। তো এখানে আমি করেছিলাম বাসন্তী পোলাও আর করেছিলাম সাদা ভাত, তিন রকমের ভাজা করেছিলাম, পটল ভাজা, গাজর ভাজা আর কাঁকরোল ভাজা। আর এখানে দিলাম আমি ঝুরি আলু ভাজা, ডাল সঙ্গে থাকবে ডাল। আর কি কি রান্না থাকছে সবটা আমি দেখাবো, আর ছোট ছোট করে আমি কিছু ভিডিও আমি শেয়ার করব। তো এখানে দিয়েছিলাম ডাল, ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারিটা আমরা সবাই পছন্দ করি আর জামাইও পছন্দ করে। চিংড়ি মাছের মালাইকারি দিয়েছিলাম এখানে ইলিশ মাছ দিয়ে সর্ষে পোস্ত। এটা বাঙালির একটা আবেগের রেসিপি, আমরা সবাই এই সর্ষে ইলিশ খেতে পছন্দ করি। আর এই থালায় যদি সর্ষে ইলিশ না থাকে, থালাটাই মানে যে অসম্পূর্ণ থেকে যায়। এখানে নিয়েছিলাম কমপ্লেট মাছ ঝাল, আর করেছিলাম এখানে খাসির মাংস লাল লাল ঝাল ঝাল মাত্র 5 মিনিটে কিভাবে আমি করেছি সেই রেসিপিটাই কিছুটা শেয়ার করব। সম্পূর্ণটা আমি শেয়ার করতে পারবো না, কারণ অনেক রকমের আইটেম করেছি এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক সময়ের অভাবে আমি সম্পূর্ণ ভিডিও দিতে পারিনি। এর আগে আমি দিয়েছিলাম এই খাসির মাংসর রেসিপি, সেটা করেছিলাম উনানে। আর একটা আমি ভিন্নভাবে করেছি, সেটা আমি কিছুটা দেখাবো। চিকেন কারি করেছিলাম, কালারটা কত সুন্দর এসেছে দেখুন। দিয়েছিলাম পাবদা মাছ, সর্ষে দিয়ে অন্যভাবে করেছিলাম, সর্ষের সাথে অনেক কিছু দিয়েছিলাম। রেসিপিটা আমি দেব, এটা থাকবে আমার ভিডিওতে, আপনারা দেখবেন। আমের চাটনি দিয়েছি, পাঁপড় দিলাম এখানে, আইসক্রিম, পান। এই থালিটা শুধু জামাইষষ্ঠী স্পেশালি নয়, যে কোনো অনুষ্ঠানে এরকম থালি আপনারা সাজাতে পারেন, খুব ভালো লাগে থালাটা সাজালে। আর দিয়ে দিলাম এখানে মিষ্টি। মিষ্টিটা আমি বাড়িই বানিয়েছিলাম, মিষ্টিটার ভিডিও দেওয়া হয়নি আর করাও হয়নি, শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই আমি ভিডিওটা আর করতে পারিনি। আর হ্যাঁ, আপনারা যদি চান অবশ্যই আমি মিষ্টির ভিডিও বানিয়ে দেব।
তো এখানে দিয়ে দিলাম মিষ্টি, আর কমপ্লিট মাছ ভাজা করেছিলাম, দিয়ে দিলাম স্যালাড আর মিষ্টি দই। মিষ্টি দই আমি বাড়িতেই বানিয়েছি। মিষ্টি দইয়ের ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া রয়েছে, যদি আপনারা দেখতে চান তাহলে দেখে নিতে পারেন। খুব সহজেই সুস্বাদের এই মিষ্টি দই নিজেরাই কীভাবে বাড়িতে। আজও আমার শরীরটা ততটা ভালো নেই, কণ্ঠ বুঝে আপনারা বুঝতে পারছেন শরীরটা কতটা খারাপ আছে। দিয়ে দিলাম এখানে আম, লিচু সকালে করেছিলাম, কাবলি ছোলা আর লুচি। তো কেমন হয়েছে আপনারাই জানাবেন আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা রান্না বান্না। আমি একদম সাধারণভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই সুন্দরভাবে সেই রেসিপি শেয়ার করি, আর সেই রেসিপিগুলোই আমার দর্শক বন্ধুরা সবাই সেগুলো পছন্দ করে আর আমাকে সুন্দর কমেন্ট করে উৎসাহ দেয়। এর জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো এখানে যেটা বলেছিলাম 5 মিনিটে রান্না করে আমি দেখাবো। নিয়েছিলাম খাসির মাংস এখানে 600 গ্রাম, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে যেটা করব, এ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে অল্প সামান্য পরিমাণ মতো দিলাম লবণ, হলুদ আর অল্প দেখতেই পাচ্ছেন কোনো রকম একটু জল দিলাম। আর সিটি দেব, মাত্র দুটো সিটি দিতে হবে, বেশি না। দুটো সিটি দেওয়ার পরে আপনারা যেভাবে কষান মাংস, প্রথমে মশলাটা কষিয়ে তারপরে এই মাংসটা দিয়ে দিবেন। এই যে কথা বলতে বলতে চলে আসলো আমার জামাই মেয়ে। এই যে আমার নায়ক নাতি, স্টাইলটা দেখুন। তো এখানে আমার রান্নাবান্নাও হয়ে গেছিল। খুব সহজেই এভাবে খাসির মাংসটা রান্না করা যায়। মাত্র 5 মিনিটে আপনারা রান্না করে নিতে পারবেন। অনেক রকমের রান্না যখন থাকে তখন অত সময় থাকে না, খুব সহজেই রান্না করে নেওয়া যায়। আর সেই পদ্ধতি আমি কিছুটা বলে দিলাম। আপনারা যদি চান তাহলে কিন্তু আমি এই ভিডিও নিয়েও আমি একটা শেয়ার করব ভিডিওটা। তো এখানে সব রকমের রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছিল। বাসন্তী পোলাওটা আমার ভিডিওতে দেওয়া নেই, আমি দেব, সেটা আপনারা দেখবেন। খুব সুন্দর করে আমার রান্নাবান্না প্রায় 1:30 বাজে আমার কমপ্লিট হয়েছিল। এত রকমের রান্নাবান্না করে সকাল 5টার থেকে আর 1:30 বেজেছিল আমার রান্না করতে।
1:30টার সময় আমি থালাটা সাজাচ্ছিলাম। আর এই দুদিন কেটে গেল আমার একটু অসুস্থতায়। একটানা প্রায় 6 থেকে 7 ঘন্টা দাঁড়িয়ে রান্না করেছিলাম। এত রকমের আইটেম হয়েছে, তা তো একটু সময় কষ্ট লাগবেই বলুন। আমি ভাবতে পারিনি এই জামাই ষষ্ঠীটা আমি উঠাতে পারবো রান্নাবান্না করে সম্পূর্ণ সুস্থভাবে, কিন্তু তাও অনেক কষ্টে করেছিলাম। কিছুদিন আমার শরীরটা খারাপ ছিল, আপনারা সবাই জানেন সেটা। আর 15 দিন পরে আমার আবার রক্ত পরীক্ষার একটা ডেট ছিল, আমি ইঞ্জেকশন নিয়েছিলাম। কতটা রক্ত হয়েছে, কতটা ভালো হয়েছি সেটা জানার জন্যই আবার ডাক্তার দেখাবো। তাড়াতাড়ি থালাটা সাজিয়ে নিচ্ছি, কারণ অনেকটা সময় আমার নিয়ে নিয়েছে রান্নাবান্নায়। আর খিদেও পেয়েছে জামাইরও, মেয়ের, নাতি সবারই, বিশেষ করে আমার একটা সময় খাওয়ার টাইম থাকে, সেখানে প্রায় 1:30 বেজে গেছে, প্রায় আধা ঘন্টা লেগে যাবে। তো এই কারণে আমি খুব তাড়াতাড়ি করলাম। এই তো ছিল আজ জামাই ষষ্ঠীর স্পেশাল আমার রান্নাবান্নার আয়োজন। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটা উপভোগ করে থাকেন, ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত। আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, আমার চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি চাপতে একেবারে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে জানতে পারেন। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ভিডিওটা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।